লাইভ শুরু হয়ে গেছে। হুম।
Gd evening students, viewers, তোমরা সবাই কেমন আছো? যারা যারা লাইনে আছো লাইভে জয়েন করো। অনেকদিন পর আসলাম শিখা কর লাইফস্টাইল। শিখাকে হয়তো সবাই ভুলেই গেছে, অনেকদিন ধরে আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারছি না একটু প্রবলেমের জন্য। আজকে চলে আসলাম আবার। আজকেও শরীর বেশি ভালো নয়, মাথা ব্যথা প্রচণ্ড, তাও আসলাম। যারা যারা লাইনে আছো চলে আসো, কিছু গল্প করি। খাও গাজা।
10 টাকা নেবা? হ্যাঁ।
দেখ ব্যাগে আছে। জানি তো, out of sight out of mind. কিছুদিন ছিলাম না ঠিকঠাক মতো, সবাই ভুলে গেছো আমাকে। শিখা কর লাইফস্টাইল।
এটা আছে।
কি এটা?
10 টাকা। 10 টাকা নাই। কি 10 টাকা?
তোমাদেরকে শুধু একটা কথাই বলছি, পরে যখন তোমরা অন করবে ভিডিওটা দেখবে, শিখা কর লাইফস্টাইলে তোমরা ভালোবাসা দিতে থাকবে।
অন্য 10 টাকা।
এবং আমি এখানে আমার সব কিছুই আছে, রান্নার ভিডিও আছে, ব্লগ আছে, তারপরে হচ্ছে মিনি ব্লগ, সব কিছুই পাবে তোমরা।
মায়ের 10 টাকা।
অবশ্যই আমাকে পাশে থেকেও একটু ভালোবাসা দিও, ঠিক আছে? একটু সমস্যাগুলো কেটে উঠলে আমি আবার নতুন করে আবার শুরু করব, ঠিক আছে?
এটা রেখে দিই। 5 টাকা আছে।
5 টাকা, 5 টাকা, 5 টাকা, 10 টাকা, এই জায়গাটা 5 টাকা। গেলাম দোকানে যাই।
হুম।
হ্যাঁ, এখন এসে পড়বো, যাই।
হুম।